আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমি আমার একটা লাল পেয়ারা গাছ লাগাইছিলাম, তো এই গাছটার মধ্যে আপনারা বলেন প্রতি সিজনে দুই বছর যাবত লাগাইছি। কয় কইরা যখন আনছিলাম চারাটা তখন মনে করেন এরকম সাইজ ছিল। প্রথম থেকে গাছটা দেখাই আপনাদেরকে, এই যে গাছটার কতটুকু মোটা। তো একটা সময় এরকম সাইজ ছিল, ক্রয় করে আনে এরকম ছিল না, তার চেয়ে একটু কম ছিল। কিন্তু যখন নিয়ে আসছিলাম তখন মনে করেন একটা প্যারা ছিল। দুই বছর যাবৎ গত বছর তিনটা প্যারা আসছে, এইবারও সেম তিনটা প্যারাই আসছে, এর বেশি এর আসছে না। এটা কি কারণ আমি আজ পর্যন্ত ধরতে পারলাম না। না কোনো এটি জাত এরকম তিনটা চারটা প্যারার উপরে আসবে না, আমি জানি না। কিন্তু এই পেয়ারা গাছটা আপনার মাঝে তুলে ধরতেছি না, এটির জাত এরকম আমার জানা নাই। তো কিছুদিন আগে একটা পেয়ারা খেয়েছি, অনেক টেস্ট, কিন্তু যে টেস্টের পেয়ারাটা পেয়ারা সেই অনুযায়ী যদি হিউজ পরিমাণ অনেক পেয়ারা ধরতো, মনে করেন আমি এই যে আমার এই ওই যে এই গাছে কেজি পেয়ারা, মনে করেন এক মনের উপরে পেয়ারা আসছে, ওই গাছটা এক মনের উপরে পেয়ারা, কিন্তু ওইটারও একটা দোষ, পেয়ারা মনে করেন হয়ে যায় পোকা, পাকলি হয়ে যায় ভিতরে পোকা। তো ওই আজকে আপনাদের মাঝে তুলে ধরতেছি একটা পেয়ারা কতদিন আগে খাইছিলাম, পেয়ারা সাইজও ভালো, টেস্টও ভালো। তো আজকে একটা পেয়ারা ছিটতেছি, মনে পেকেছে, আপনাদের মাঝে দেখাইতেছি। এই যে পেয়ারার সাইজটা এই যেরকম, আর যেদিনকে আনতে নিচে অংশে একটা পেয়ারা হয়েছিল আর কি, এই যে জায়গা যেটা খাইছি আর। তো আজকে দুইটা পেয়ারার মধ্যে মনে হইতেছে একটা পেয়ারা পেক পাকছে, তো আপনাদের মাঝে পারতাছি গাছ থেকে। তো পেয়ারাটা ছিটতেছি না, যদি ডালটা ভেঙে যায়, কারণ অন্য আস্তে ধীরে ছিটতেছি। তো এই যে পেয়ারার সাইজটা আপনাদেরকে দেখাই, এই যে পুরাটা পেয়ারা ঘুরে দেখাইতেছি। তো আশা করি এটা ভিতরটা দেখায়, আমি একটা কামড় দিই, কামড় দিয়ে আপনাদের দেখাইতেছি। এই যে পেয়ারাটা পুরোটা ঘুরে দেখাইতেছি। তো এই আর একটা রেখে দিছি, আজকে আর পারবো না।
না করলে সময় লাগবে, আমরা এটা ডিজিটাল করবো, আমরা এটা আগিলা দিনে বিয়া করা না।
এই যে দেখেন, তো পেয়ারাটার ভিতরটা দেখাইতেছি একটা কামড় দিয়া। হুম, পেক গেছে। হুম, আমার মনে হয় তেমন পাকছে না।
তুমি হানসা বাজাই দেখুন আমি তুমি খাইছি হিরে তো ইয়াতে সুবিধা।
হুম, তো আগের মতো মিষ্টি হয়েছে না পাকেনি, তাহলে ভুল করলাম।
আরে এডি এমন লাগে।
তো যাই হোক, এই যে পেয়ারাটার ভিতরে অবস্থা। তো ঠিক আছে, এইটুকু আপডেটটা দিলাম।
লাল বেশি।
যাদের জানা থাকে এটি কি জাত এরকম না কোনো কীটনাশক ব্যবহার করলে পেয়ারার মনে করেন ইয়া পাবো, ফল বেশি পাবো, এটা আমারে জানাবেন কমেন্টস। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালাম।